আপনি কি খুব শাই? কারোর সঙ্গে ঠিকমতো মিশতে পারেন না, কারোর সঙ্গে কথা বলতে হেজিটেট করেন, সেই কারণে ফোনে মুখ গুঁজে বসে থাকেন বা নিজের মতো নিজে থাকেন। অথবা আপনার সন্তানেরও কি ঠিক একই সমস্যা? আজকে বলবো এরকমই একটা ছোট্ট বাচ্চার কথা। তার মা কিছুদিন আগে আমার কাছে নিয়ে এসেছিল ছোট্ট সানভিকে, পাঁচ বছর বয়স। এখন সেই সানভি কত সুন্দর আবৃত্তি করছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমরা শুনে নিই ছোট্ট সানভির কবিতার কিছু অংশ।
দাদি নানা টিনা দাদি নানা টিনা দাদি নানা টিনা দা। দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা দেখ চালাকি, ভোজের বাজি ভেলকি ফাঁকি, পর পর পড়বি পাখি।
পুরো কবিতাটা শুনতে গেলে কিন্তু আমার পেজ ভিজিট করতে হবে, অনুভব। আমি RJ Soma Sarkar, Anubhav cultural একাডেমির অধ্যক্ষা এবং শিক্ষিকা। যদি আপনিও এই রকমভাবে নিজেকে আরো বেশি চনমনে করে তুলতে চান, আপনার সন্তানকে যদি আরো স্মার্ট করে তুলতে চান, তাহলে আপনি যোগাযোগ করতে পারেন অনুভব কালচারাল একাডেমির সঙ্গে।